এটা অত্যন্ত দুঃখ এবং বেদনার কথা। সম্মানিত অভয়নগরবাসী, আমি আশা করি আগামী দিনে জাতি যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে। দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়বার জন্য এদেশের মানুষ আগামী দিনে নির্বাচনের দিকে তাকিয়ে আছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সাথে সাথে একাত্তরের যে যারা শহীদ হয়েছিল, দেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিল, সেই বীর মুক্তিযোদ্ধাদেরকে আমি বিশেষভাবে আবারও স্মরণ করছি। যে সমস্ত বুদ্ধিজীবী দুই হাজার দুই যে সমস্ত বুদ্ধিজীবী চব্বিশে চোদ্দই ডিসেম্বর যাদেরকে হত্যা করা হয়েছিল, বাংলাদেশকে মেধাশূন্য করার জন্যে, নেতৃত্ব শূন্য করার জন্যে, যারা কথা শিল্পী, ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, সে সমস্ত বুদ্ধিজীবী যারা জীবন হারিয়েছিল, তাদেরকেও আমি বিশেষভাবে স্মরণ করছি। আমি আজকে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, বাংলাদেশের মতো একটি দেশ যাতে বিশ্বের দরবারে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে আগামী দিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই ধরনের একটি বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিবেন। আর যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আবারও সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা কষ্ট করে আমাদের এই র্যালিকে সাফল্যমণ্ডিত করেছেন, এ কারণে আবারও থানা সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে, আমরা জানি যে আমাদের শঙ্করপাশা শঙ্করপাশা স্কুল মাঠে সরকারি প্রোগ্রাম চলছে, সেখানে আলফালাহ ট্রাস্টের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে। আপনারা যারা বিশেষ করে দাঁতের দন্ত চিকিৎসকদের একটা মেডিকেল ক্যাম্প আছে, ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা স্টল আছে। আমরা আসলে আমাদের যে উপস্থিতি টার্গেট ছিল আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেক বেশি উপস্থিত হওয়ার কারণে আমাদের গেঞ্জি এবং খাবারে কিছু ত্রুটি হয়েছে, যেগুলো সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা এখন যাদের ব্যস্ততা আছে তারা বাড়িতে চলে যেতে পারেন এবং যাদের সুযোগ আছে তারা আমাদের মেডিকেল ক্যাম্পে সেখানে ছাত্র শিবিরের প্রকাশনা ক্যাম্প স্টল দেখে আপনারা সবাই বিদায় নেবেন। সবাই শান্তিপূর্ণভাবে এখান থেকে বিদায় নেবেন। সবাইকে অভিনন্দন এবং মুবারকবাদ। আর আমাদের ইউনিয়ন সভাপতি, কর্মপরিষদ সদস্য সবাই আমাদের অফিসে যাবেন। ইউনিয়ন সভাপতি, কর্মপরিষদ সদস্যরা যারা আছেন এখনই আমাদের অফিসে যাবেন। সবাইকে ধন্যবাদ।